আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. তো এই যে এখানে ব্রাইড দেখতে পাচ্ছেন, অলরেডি ব্রাইডের ফেস মেকআপ শেষ, আর এখন আমরা হেয়ার স্টাইল করব। তো হেয়ার স্টাইল করার আগে প্রথমে চুলটাকে আমরা একটু ক্রিম্পার করে নিয়েছি, আর এখন ইয়ার টু ইয়ার সেকশনিং করে নিয়েছি, তারপর পেছনে ডোটা করব। তো চলুন বন্ধুরা, এই হেয়ারের কাজটা হতে হতে আপনাদের সাথে একটু গল্প করি। আর গল্প মানেই তো বিভিন্ন জিনিস আপনাদের সাথে শেয়ার করা হয়। তো এই যে এখন আমরা টিকলিটা সেট করে দিলাম, আর সামনে আমরা একটু এই যে টুইস্ট করে তারপরে হেয়ার স্টাইলটা করতেছি। তো অনেক সময় দেখা যায় যে হেয়ার স্টাইল করার সময় কিছু বিভ্রান্তিতে আমরা পড়ে যাই, যেমন ফোরহেডটা যদি অনেক বড় থাকে, এই হেয়ার স্টাইলগুলো যদি একটু ভিন্নভাবে করা যায় তাহলে কিন্তু ফোরহেডটা অনেকটাই ঢাকা পড়ে যায়। কিন্তু এখানে যে ব্রাইডার যে টিকলিটা, এটা সিঙ্গেল নিয়ে আসছে, তো এটার সাথে এখন আর কি করা যায়। তো আমরা মিডল পয়েন্টে সিঁথি করে টিকলিটা সেট করেছি, সামনে একটু চুল রেখেছি যেন তার ফোরহেডটা একটু ঢাকা পড়ে। তো এইভাবে আসলে হেয়ার স্টাইলটা করে দেওয়া। আর যারা আমাদের কাছে ব্রাইডাল বুকিং দিতে চাচ্ছেন অবশ্যই আগে থেকে একটু আপনারা যোগাযোগ করে আসবেন। আর এটার কারণ হচ্ছে আপনারা অনেকেই দেখা যায় যে বিয়ের দিন এসে বুকিং দেন বা ডিরেক্টলি এসে সাজেন। এটার থেকে ভালো হয় যদি আগে থেকে এসে আপনারা বুকিং করেন, এটার একটা সুবিধা আছে। অনেকেই দেখা যায় যে আপনারা শুধু শাড়িটা নিয়ে চলে আসেন, তো যখন জিজ্ঞেস করি বাকি জিনিসগুলো কোথায়, তখন বলেন যে শ্বশুরবাড়ি থেকে পাঠানো হয় নাই। তো এটার জন্য দেখা যায় শুধু শাড়িটা পরালে আর মেকআপটা করলে কিন্তু ব্রাইডের যে সৌন্দর্য সেটা কখনোই ফুটে ওঠে না। তার জন্য কিন্তু ব্রাইডের সব কিছুই লাগে। আর এখন তো বেশিরভাগই গোল্ড প্লেটের জিনিসপত্রগুলোই কেনা হয়, তো এগুলো যদি শ্বশুরবাড়ি থেকে পাঠানো না হয় তাহলে কিন্তু কখনোই পরিপূর্ণ একটি ব্রাইড লুক কমপ্লিট করা সম্ভব না। আর যদিও সেটা করা হয়, ব্রাইড যে সুন্দর যে লাগাটা বিষয় সেটা আর লাগে না। তো আমরা এই জন্যই বলি আপনারা যদি আগে থেকে এসে আমাদের কাছে বুকিং করেন, তো আমরা বলে দিই যে এই জিনিসগুলো অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে। এটা হলে হয় কি যে ব্রাইডের পরিপূর্ণ একটি লুক কমপ্লিট করা যায়। তো আমাদের আজকের ব্রাইডালের এই যে গহনা যা কিছু নিয়ে আসছে সেগুলো আমরা এখন পরিয়ে দিচ্ছি। প্রথমে আমরা গহনাগুলো সেট করেছি আর এখন চুড়িটা সেট করে দিচ্ছি। তো আসলে এই সমস্যাগুলো আমি মনে হয় বেশিরভাগই ফেস করি, যেহেতু গ্রামে আমার পার্লার। তো গ্রামের এখনও অনেক এরিয়াতে আছে যে পুরুষ শাসিত সমাজ যেটাকে বলে, পুরুষরা যেটা বলবে সেটাই হবে। হোক এটা ব্রাইডালের ক্ষেত্রে তার যে একটা পছন্দ অপছন্দ সেটা এখনও কিন্তু অনেক জায়গায় প্রাধান্য পায় না। আর আমি এটা নিজে হাড়ে হাড়ে অনেক টের পেয়েছি, আমারও যুদ্ধ করে কিন্তু আজকে এই জায়গাটা তৈরি করতে হয়েছে। নারীরা এখনও আসলে স্বাধীন কোথায় জানি না। স্বাধীনতা মানে এই না যে কিছু ওভার, মানে ওভার স্মার্ট, সেটা না। স্বাধীনতা মানে হচ্ছে আপনি আপনার জায়গাটা তৈরি করা, আপনার নিজের মনের মতো কিছু জিনিস যেটা ইচ্ছে হয় সেটা পূরণ করা, যা ময় মুরব্বী যারা থাকে তাদের জন্য অনেক সময় এটা পূরণ হয় না। তো সেটাই আসলে বলা। আর যাই হোক, আমাদের ব্রাইড মোটামুটি রেডি। এই কথা বলতে গেলে আসলে রাত দিন কখনোই শেষ হবে না। শুধু একটা কথাই বলবো যে সবাই কিন্তু উল্টো পথে হাঁটে না, মাঝে মাঝে যখন সঠিক রাস্তায়ও হাঁটে তখন সেই সঠিক রাস্তাটায়ও অনেকে যেতে দেয় না। তো নারীর স্বাধীনতা আসলে কবে হবে জানি না। তো দোয়া করি প্রতিটা নারী সুন্দরভাবে তার জীবনটা গড়ে তুলুক, এটাই চাওয়া। তো আমাদের ব্রাইড রেডি হয়ে গেছে, আর এখন আমরা দোপাট্টা সেট করে দিলাম। আর দোপাট্টা সেট করার পরে দেখেন এখন পরিপূর্ণ একটি ব্রাইড কিন্তু ফুটে উঠেছে। আর ব্রাইড এভাবে যদি না করা যায় তাহলে ব্রাইডের কখনো সুন্দর যে লুকটা এটা পাওয়া যায় না। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।